Darjeeling চা শিল্পের সংকট নিয়ে রাজ্যসভায় সরব Harsh Vardhan Shringla, কেন্দ্রের অবিলম্বে হস্তক্ষেপের দাবি। রাজ্যসভায় জিরো আওয়ারের আলোচনায় দার্জিলিং ও উত্তর পূর্বাঞ্চলের চা শিল্পের গভীর সংকট তুলে ধরে উদ্বেগ প্রকাশ করলেন সংসদ সদস্য Harsh Vardhan Shringla. দেশের অন্যতম ঐতিহ্যবাহী এই শিল্পের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত দশ লক্ষেরও বেশি শ্রমিক এবং পরোক্ষভাবে নির্ভরশীল প্রায় ষাট লক্ষ মানুষের জীবিকা বিপন্ন। এই তথ্য সামনে এনে তিনি সরকারের জরুরি পদক্ষেপের আহ্বান জানান। শ্রীংলা বলেন, চা শিল্প বর্তমানে বহুস্তরীয় চ্যালেঞ্জের মুখে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, বনভূমির সংকোচন, দক্ষ শ্রমিকের অভাব, বাজার মূল্যের অস্থিরতা এবং নিম্নমানের বিদেশি চা আমদানির বৃদ্ধি শিল্পকে চরম সংকটে ফেলেছে। তিনি সংসদকে জানান, দু হাজার পঁচিশ সালের প্রথম ছ মাসে আফ্রিকা ও নেপাল থেকে চা আমদানি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে, যার ফলে আন্তর্জাতিক বাজারে দার্জিলিং চায়ের ব্র্যান্ড মূল্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইতিহাস ঘেঁটে তিনি আরও বলেন, উনিশশো সত্তরের দশকে দার্জিলিং চায়ের উৎপাদন যেখানে ছিল চোদ্দ মিলিয়ন কেজি, দু হাজার চব্বিশ সালে তার নেমে দাঁড়িয়েছে মাত্র পাঁচ দশমিক পাঁচ এক মিলিয়ন কেজিতে। এটি শিল্পের কাঠামোগত পতনের স্পষ্ট লক্ষণ।